আমি একটা বিষয় পরিশোধ করতে চাই সব কি আল্লাহর পরীক্ষা সবকিছুই কি আল্লাহর পরীক্ষা ভাই আপনি প্রশ্ন করেছেন সবকিছু আল্লাহর পরীক্ষা কিনা আমাদের জীবনটাই পরীক্ষা মাঝে মধ্যে আমরা নিজেরাই নিজেদের জন্য সমস্যা তৈরি করি আমরা নিজেরাই নিজেদের সমস্যা তৈরি করি এই জীবনটা আসলে পরকালের জন্য একটা পরীক্ষা তাহলে তো ব্যাপারটা দাঁড়াচ্ছে কেউ বেহেস্তে যেতে পারবে না কারণ মানুষ মাত্রই ভুল করে ভাই আপনি বললেন যে কেউ তাহলে বেহেস্তে যেতে পারবে না কারণ মানুষ মাত্র ভুল করে আমি একমত আমি একমত মানুষ ভুল করে প্রত্যেক মানুষই ভুল করে আর এজন্য নবীজি বলেছেন আল্লাহ আর দয়া ছাড়া কোন লোক বেহতে যেতে পারবে না আমার লেকচারে সে কথা বলেছি যে আমরা মানুষরা ভুল করি কিন্তু আল্লাহ সেটা মাফ করে দিচ্ছেন তিনি গাফুর তিনি রাহিম তিনি করোনাময় তিনি পরোপকারী তিনি এই লোকদের মাফ করে দেন তবে তিনি কিছু কানুন মেনে চলেন আর আল্লাহ তিনি এমন কিছু বলেন না যে তুমি দেখতে ভালো মাপ করে দিলাম তুমি দেখতে খারাপ তাই মাফ করলাম না আল্লাহ মানুষের জন্য আইন কানুন বলেছেন কোরআনে তাই শুধু আল্লাহ করোনা পেলেই আপনি বেহতে যেতে পারবেন যদি আল্লাহ আপনার সমস্যাগুলো খুটি ফুটিয়ে ধরেন আর পয়েন্ট বিয়োগ করেন সেই সাথে সবগুলো ভালো কাজে পয়েন্ট যোগ করেন তাহলে কোনো মানুষ বেহতে যেতে পারবে না এমনকি নবীজিও না নবীজির কথা বলেছেন এটা নবীজির হাদিস পবিত্রকরণ বলছে আল্লাহ আপনার ভালো কাজগুলোকে দশ দিয়ে গুণ করবেন আর খারাপ কাজগুলোকে এক দিয়ে আর আল্লাহ এরকমই করুণাময় তিনি মানুষকে ক্ষমা করে দেন তবে একটা অন্যায় তিনি ক্ষমা করবেন না নিসার আটচল্লিশ নাম্বার আয়তায় উল্লেখ আছে এবং সুরানিসার একশো ষোলো নাম্বার আয়তে উল্লেখ আছে যে অন্যায়টা তিনি কখনোই ক্ষমা করবেন না সেটা হলো শিখ আল্লাহ ছাড়া অন্য কারো উপাসনা করা অন্য কোন অন্যায় হয়তো তিনি ক্ষমা করতে পারেন আর আল্লাহকে ছাড়া অন্য কোনো দেবতার উপাসনা করা এটা হলো সবচেয়ে বড় অন্যায় আশা করি উত্তরটা পেয়েছেন আপনি কি আরো কিছু বলতে চান ভাই হ্যাঁ এখন ধরি একজন লোক সে তার সব কাজ ভালোভাবে করলো কিন্তু সেই লোক তার তিনজন স্ত্রীকে সমান ভাবে দেখলো না সে কি সেই লোক কি তখন আমি প্রশ্নটা বুঝেছি যদি কোনো লোকের তিনজন স্ত্রী থাকে আর সে সমান বিচার করতে না পারে সে কি ভেহেসতে যাবে হ্যাঁ যাবে কেন যেতে পারবে না কারণ আমাদের পক্ষে পুরোপুরি নিষ্পাপ পাওয়াটা খুবই কঠিন আপনি তো বললেন সব মানুষই ভুল করে অনেক মানুষই ভুল করে আপনার মনেও কোনো খারাপ চিন্তা আসতে পারে এটাও তো ভুল তাই আপনি যদি ভুল করেন সেজন্য ক্ষমা চাইবেন যে লোক তার স্ত্রীদের সঙ্গে সুবিচার করতে পারে না সে যদি ক্ষমা প্রার্থনা করে আল্লাহ ক্ষমা করতে পারেন তাকে ভেসতে নিতে পারেন হতে পারে সে অনেক ভালো কাজ করেছে তাই আল্লাহ তাকে ক্ষমা করতে পারেন সব নির্ভর করছে আল্লাহ উপর তিনি বিচার করবেন একজন লোক তার স্ত্রীদের প্রতি সমান বিচার করবে তবে যদি করতে না পারে সে ভেসতে যেতেও পারে নাও যেতে পারে তার পুরো জীবনের সবগুলো কাজ বিচার করে আল্লাহ সব কিছু ঠিক করবেন সে ভেসতে যেতেও পারে নাও যেতে পারে সে ক্ষমা প্রার্থনা করলে আল্লাহ তাকে ক্ষমা করতে পারেন আশা করতে থাকবে